হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে মালদ্বীপের সরকারি কোম্পানির একটা বিষয়ের বিষয়ে আলোচনা করব। অনেক ভাই দ্বারা আমার কাছে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই, মালদ্বীপ বর্তমানে ভিসা খোলা আছে কি না, এবং কি আমরা তো দুই মাস হলো পাসপোর্ট জমা দিছি, এখনও কোনো ফলাফল পাচ্ছি না। তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। দেখেন, বর্তমানে আমি আপনাদেরকে অনেকই অনেকবারই বলছি, আপনারা কিছু কিছু কোম্পানি আছে যেগুলো কোম্পানিতে মনে করেন যে আসলে আলহামদুলিল্লাহ আপনারা নির্দ্বিধায় আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেমন মনে করেন যে মালদ্বীপের এমটিসিসি একটা কোম্পানি আছে, সরকারি কোম্পানি। আমি কিন্তু সবসময় আপনাদেরকে এই কোম্পানির কথাটা বলে থাকি, হয়তো একটু টাকা বেশি লাগবে, বেশি লাগলেও কিন্তু আপনার লাইফটা সেটেল হয়ে যাবে। তো যদি আপনারা ইচ্ছুক থাকেন তাহলে কিন্তু আপনারা এই সমস্ত কোম্পানিগুলো একবারে কোনো টেনশন ছাড়াই মনে করেন যে আসতে পারেন। কেননা এই সমস্ত কোম্পানিতে দেখা যাইতেছে আপনাদেরকে আসার জন্য কোনো চিন্তা ভাবনা বা কোনো টেনশন করতে হবে না। আলহামদুলিল্লাহ যদি আসেন তাহলে ভালোই হবে। আর অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই, এজেন্সির সাথে আমাদের পরিচয় করা দেন, এজেন্সির নাম্বার দেন, আসলে তাদের বিষয়ে কিছু কথা বলবো। হুম কেননা দেখেন, আপনারা কিন্তু এজেন্সির সাথে কি কথা বলবেন, আপনারা কি এজেন্সিকে চিনবেন বা এজেন্সির বিষয়ে কি কোনো কিছু জানতে পারবেন? এজেন্সি হয়েছে এই দেশের মালদ্বীপের যে মালদ্বীপের যে মানে আমরা যেমন যাতে বাঙালি, আমাদেরকে বাঙালি বলে, এজেন্সি কিন্তু এখানে মালদ্বীপের লোক, মালদ্বীপের লোক এজেন্সি। তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন না, তাদের সাথে টাকা পয়সা লেনদেন করতে পারবেন না, কোনো দিকে আপনারা কিন্তু পারবেন না। তো দেখা যাইতেছে এখানে আপনাকে যে কোনো বাংলাদেশের লোকের মাধ্যমে আসতে হবে, সেটা আপনার পাড়া প্রতিবেশী হোক, আত্মীয় স্বজন হোক বা কোনো দালালের মাধ্যমে হোক। আর অনেক ভাই ব্রাদাররা আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই, আমি তো এই আমার কাছ থেকে এতগুলো টাকা নিয়েছে, আসলে টাকার অঙ্কটা বললাম না, আমার কাছ থেকে এতগুলো টাকা নিছে, কিন্তু আমাকে আনা ছিল আনার কথা ছিল এমটিসিসি কোম্পানির বিষয়, কিন্তু ওখানে না এনে আমাকে এখন আনার পরে দেখি আমি অন্য একটা কোম্পানিতে। তো এক মাস কাজ করার পরে কি আমি ওই কোম্পানিতে যাইতে পারবো নাকি? আসলে কখন আপনি যাইতে পারবেন না, কারণ যেটা আপনার কোম্পানি এবং কি আপনি যে কোম্পানিতে আসছেন সেই কোম্পানিতে আপনার পাসপোর্টের সাথে আপনার লেখা হয়ে গেছে যে আপনি কোন কোম্পানিতে আসছেন বা ফ্রি ভিসা আসছেন না কোম্পানির মাধ্যমে আসছেন, ওটা কিন্তু আপনার হয়ে গেছে। আর আপনারা কিন্তু দেশে থাকতেই বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টের সাথে কোন কোম্পানির ভিসাটা লাগতেছে, সরকারি কোম্পানি না বেসরকারি কোম্পানি, মালদ্বীপের প্রাইভেট কোম্পানি, আপনারা কিন্তু বাংলাদেশে থেকেই বুঝতে পারবেন। তো বুঝতে পারবেন কিভাবে সেই বিষয়ে কিছু কথা বলি। আপনাদের মানে চেনার উপায় হচ্ছে, মনে করেন যে আপনার যখনই আপনাকে বলবে যে মানে যার মাধ্যমে আপনারা আসবেন, সে যদি বলে যে তোমার ভিসা উঠে গেছে, এই আর কোনো টেনশন নাই, তখনই কিন্তু আপনারা তার কাছ থেকে ভিসাটা নিয়ে চেক দিতে পারবেন। এবং কি প্রত্যেকটা ভিসায় লেখা থাকবে, আপনার কোম্পানির ভিসায় মনে করেন যে লেখা থাকবে আপনি মানে কোন সেকশনে যাচ্ছেন এবং কি আপনার ওখানে কর্মটা কি, কত টাকা স্যালারি, কোম্পানির নাম কি, আপনার নাম, পাসপোর্ট নাম্বার সবই কিন্তু লেখা থাকবে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনারা এই দেশে আসার আগেই দেশে ঘরের ভিতরে বসে বসে কিন্তু আপনারা সব কিছু যাচাই বাছাই করে আসতে পারতেছেন। আর কিছু কিছু কোম্পানি আছে মনে করেন, যেমন আমি বলি সরকারি কোম্পানি, আসলে আপনারা যারা এখনও মানে এই করতেছেন মানে আসার জন্য বারবার শুধু জিজ্ঞেস করেন, তাদের উদ্দেশ্য বলবো আপনারা যদি না জিজ্ঞেস করে এরকমভাবে পারেন তাহলে চলে আসেন এমটিসিসি কোম্পানি, মালদ্বীপের ভিতরে নাম্বার ওয়ান কোম্পানি এমটিসিসি company, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোম্পানি। যদি এখানে আসেন আপনাদের লাইফটা সেটেল হয়ে যাবে। আর এখানে যদি ভিসাটা হয়ে যায় আলহামদুলিল্লাহ আপনার কোনো যাচাই বাছাই কিছুই করা লাগবে না। কিন্তু সমস্যা হলো একটা কি, যে আপনার অরিজিনাল এমটিসিসি কোম্পানির নামে আসতেছেন কি না সেটা হলো আপনাকে দেখতে হবে। কারণ কিছু কিছু জায়গায় আছে দেখেন, এই সমস্ত কোম্পানিতে আসলে কিন্তু আপনার আগে পিছে কিছু ভাবতে হবে না। কারণ মালদ্বীপের ভিতরে এমটিসিসি কোম্পানিতে এমন কোনো জায়গা নাই যে তাদের কোনো সাইট নাই বা তাদের কোনো কাজ নাই। বুঝেনি তো, সরকারি কোম্পানি সেইগুলো কিন্তু মানে বিশাল বড় কোম্পানি এবং কি হাজার হাজার লোক থাকে ওইসব কোম্পানিতে এবং কি সুযোগ সুবিধাও ভালো। হ্যাঁ, তো যারা আসতে চাচ্ছেন আপনারা, তো আলহামদুলিল্লাহ আপনারা নির্ভয়ে মালদ্বীপের এমটিসিসি কোম্পানিগুলোতে আসতে পারেন। এবং কি যারা এজেন্সির সাথে মানে কথা বলতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা তারা তাদের কথাও বুঝবেন না, তাদেরকে আপনারা চিনবেনও না, আর তাদের সাথে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন কীভাবে সেটাও কিন্তু বুঝবেন না। দেখা যাইতেছে তারা যদি আপনার সাথে প্রতারণা করে, এই দেশেও কিন্তু এজেন্সির মাধ্যমেও কিন্তু মানুষ প্রতারিত হয়। তো ধরেন তাকে তার মাধ্যমে আপনি ইংলিশে কথা বললেন, সমস্যা নেই, ইংলিশে ইংলিশ বাংলাদেশের মানে বিশ্বের সব জায়গায় চলে। ইংলিশে কথা বলে আপনি যখন পাসপোর্ট জমা দিবেন বা পাসপোর্ট নিয়ে আসতে মানে এই দেশের ভিসা সংগ্রহ করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনার দেখা যাইতেছে যে ইংলিশে কথাবার্তা বললেন, হয়তো বা ব্যাংকের মাধ্যমে টাকাগুলো ট্রান্সফার করলেন, কিন্তু সেখান থেকে যদি আপনাকে মানে টাকা পয়সা মেরে দেয় তাহলে আপনি ধরবেন কাকে? আপনার তো মানে ধরার মতো কোনো সিস্টেম নাই। আপনি তো মালদ্বীপ আসতেই পারতেছেন না, তাহলে মালদ্বীপ আসার পরেই আর এই দেশের মানুষরে আপনি মনে করেন যে কিছুই করতে পারবেন না। বাংলাদেশে থেকে হোক বা এই দেশে আসার পরও যদি আপনি অন্য কোনো মাধ্যমে আসেন, আসার পরও কিন্তু এই দেশের লোকের সাথে আপনি মানে কোনো বিষয় নিয়ে আলোচনা করে গ্যাঞ্জাম করে কখনো মানে সব কিছু বুঝে পাবেন না। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে আপনারা যে কোনো বাংলাদেশের মাধ্যমে আসতে হবে। সবসময় বলি যে দেখেন আপনারা আসবেন, নিজের টাকা পয়সা খরচ করে এতগুলো টাকা ঋণ টিন হয়ে আসবেন। একটা সরকারিতে কোম্পানিতে আসতে গেলে কিন্তু একটা সরকারি কোম্পানির ভিসার দাম কিন্তু অনেক অনেক বেশি। তো যারা আসতে চাচ্ছেন তারা আপনার সবসময় বলি যে দালাল চক্রের ফাঁদে না পড়ে সবসময় দেখা যাইতেছে আপনার কোনো আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী পরিচিত কেউ থাকলে তাদের মাধ্যমে আসেন, যাতে কোনো কিছু হইলে তাদেরকে আপনারা মানে নেক্সট টাইমে মুখোমুখি ধরতে পারেন এবং কি কথাবার্তা বলার সুযোগটা থাকতে পারে। তো আলহামদুলিল্লাহ, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি যারা মানে কথা বলতে চান আমার সাথে বলেন যে ভাই এই বিষয়ে কথা বলবো, আসলে মেসেজে তো সব কথা বলা যায় না। আমার শর্ট ভিডিওতে ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে ওখানে ফেসবুকটা অ্যাড করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হুম তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, অবশ্যই পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।